নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকেই নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে LIKE করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন চাকরির এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। One four nine A J C Bose Road, Kolkata seven zero zero one four. এখানে নোটিশটি প্রকাশিত করা হয়েছে আঠাশ বারো দু হাজার তেইশ থেকে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে website, email I D, contact number এবং নোটিশ অ্যাডভার্স নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। Recruitment examination two thousand twenty three for the post of sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant and work Sarkar under Buniadpur মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে অনলাইনে আবেদন করতে হলে প্রার্থীদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার জন্যই এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে। এবং এখানে আবেদন করতে হলে ভারতীয় নাগরিক হতে হবে, তাহলেই প্রার্থীরা এই সব পোস্টগুলির জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পোস্ট বলা রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে একটি মাত্র শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। লেভেল বারো অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকেই আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারের উপর ডিপ্লোমা করা থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন।
দু নম্বর পোস্টটি হলো অ্যাকাউন্টেন্ট। এখানে একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। লেভেল সিক্স অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে। যে কোনো ইউনিভার্সিটি বা গভর্নমেন্ট থেকেই কমার্সে গ্র্যাজুয়েশন হয়ে থাকতে হবে এবং আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। তিন নম্বর পোস্টটি হলো ক্যাশিয়ার, একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। লেভেল সিক্স অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে এবং এখানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টিংয়ে গভর্নমেন্টে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। চার নম্বর পোস্ট হলো স্যানিটারি ইন্সপেক্টর, একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। লেভেল নাইন অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বয়স বলা হয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। পাঁচ নম্বর পোস্ট হলো স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। লেভেল সিক্স অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে এবং এখানে মাধ্যমিক পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। ছ নম্বর পোস্টটি হলো ক্লার্ক, এখানে দুটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্রই এসসি এবং ইউআর প্রার্থীদের জন্যই এবং লেভেল সিক্স অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে এবং এখানে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং আপনাদের কম্পিউটারের টাইপিং এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য প্রেফারেন্স পেতে পারবেন এবং আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। সাত নম্বর পোস্টটি হলো ওয়ার্ক সরকার, এখানে একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। লেভেল থ্রি অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই নাইন পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আট এক দু হাজার চব্বিশ অর্থাৎ আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আবেদনটি চলবে।
সাত দুই দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনাদের জমা করতে হবে। ইউআর ওবিসি প্রার্থীদের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফি এখানে একশো পঞ্চাশ টাকা এবং প্রসেসিং চার্জ বাবদ আপনাদের পঞ্চাশ টাকা, অর্থাৎ দুশো টাকা আপনাদের জমা করতে হবে। এবং এসসি এসটি পিডব্লিউডি প্রার্থীদের জন্য এখানে শুধুমাত্রই পঞ্চাশ টাকা জমা করতে হবে প্রসেসিং চার্জ বাবদ। এখানে অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনারা এখানে জমা করতে পারবেন। এখানে নিয়োগ পদ্ধতি রয়েছে। আবেদন করার পর চাকরি প্রার্থীদের দুটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। সবার প্রথমেই লিখিত পরীক্ষাটি হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষায় পাশ করলে তারপর প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ সিলেক্ট হয়ে গেলেই প্রার্থীদের নির্বাচন করা হবে। এবং এখানে রিটেন টেস্ট নেওয়া হবে দুশো নম্বরের এবং পার্সোনাল টেস্টটি হবে চল্লিশ নম্বরের। টোটাল দুশো চল্লিশ নম্বরের পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি LIKE করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।